তোমাদের জন্য একটা অফার, যারা 3000 টাকায় শপিং করবে তারা ফ্রিতে বিরিয়ানি আনলিমিটেড, যত খেতে পারে।
তাদের ফ্রিতে বিরিয়ানি। ওরে বাবা, বেগুন অনেক হয়েছে, এই দেখো 9টা বেগুনের মতন হয়েছে।
কটা বলতো, 8টা না 9টা হয়েছে? তাহলে এ কি যেটুকু লাগিয়েছিল ওর থেকে কমে গেছে তো আরো।
ক্যামেরাতে যেন আরো বেশি ভালো লাগছে। তো এই যে হচ্ছে finally. Hello everyone, good morning and welcome back to my channel Tony vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে 25শে জানুয়ারি আর এখন বাজে পুরোপুরি 12টা। আর আমি একটু আগে 10 মিনিট আগে ঘুম থেকে উঠেছি। না ভুল, আমি ঘুম থেকে উঠেছি 9টার সময়, ঠিক আছে? হ্যাঁ করবা না, কথা বলতে দাও। একবার 9টার সময় উঠেছি, উঠে ওই বাথরুমে গেলাম, ওই ঘর দিয়ে এসে এখানে বসলাম। এখানে দেখি কি ঠান্ডা কুয়াশা কুয়াশা। হ্যাঁ, 12টার সময় এখন রোদ্দুর ওঠেনি, তার মানে ভাবো। এবার আমাদের তো পুরো ছতলাতে, তো আমাদের কি হয় যে বাইরে একটুখানি কুয়াশা থাকলেও মনে হয় কুয়াশা কুয়াশা, নিচে কিন্তু পুরো পরিষ্কার। তো আমি কি করেছি, ব্ল্যাঙ্কেটটা এনে সোফার ওখানে এসে বসেছি। সেই 9টা থেকে 3 ঘন্টা এখানটায় ঘুমিয়েছি। আর আমার মা রেগে আর আমাকে ডাকেই নি, নিজে স্নান টান করে পুজো টুজো দিয়ে এখন বসেছে সবজি কাটতে। আর আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। এবার আমি দেখছি যে ঘুম পুরোপুরি এবার ক্লিয়ার, বাট আমার মনে হচ্ছে এবার স্নান না করলে হবে না। তার কারণ মানে এখন যদি স্নান না করে আমি আবারও একটা কোনো কাজে লেগে যাই, একবার পেটে কিছু করলে আবার ঘুম পাবে। সেই জন্য কী করলাম, তাড়াতাড়ি করে বাথরুমে ঢুকলাম, স্নান করে নিলাম। আর মাথাটা একটু হেয়ার ওয়াশ করার ছিল, সেই জন্য করলাম। আর মার ব্যাপারটা হচ্ছে যে জামা প্যান্ট রয়েছে, তুই জামা প্যান্টগুলো দিয়ে আয়। জামা প্যান্ট তো ছাদে দিতে যাবোই, বাট তার আগে দাদার ঘরটাকে একটু গোছাতে হবে। আর গিয়ে গঞ্জকে একটুখানি হাই করে আসি, আর তারপরে আমি যাবো আমার বাগানে বেগুন তুলতে। তুলেন সব হয়ে গেছে সকাল সকাল, এবার শুধু আমার পালা। দাদার ঘর পুরোপুরি আমি গুছিয়ে ফেলেছি। এবার যাবো আমি ওয়াশিং মেশিনের ওখানে। ওয়াশিং মেশিনে কি কি দেওয়া আছে দেখতে হবে। বাবা, এটা পুরো ধুলে ধুলে হয়ে গেছে তো, সব আমারই এর মধ্যে। অলরেডি ছাদে কিছু জামা প্যান্ট সকালবেলা দেওয়া হয়ে গেছে। এগুলো সব, এগুলো হচ্ছে সব ভাইদের, এখন আমারটা দেওয়া হবে। বাবা, আজকে একটা লেবু ছিঁড়বই। এটা এই যে, এটা হচ্ছে আমার সুন্দর বাগান, যেখানটাতে একটা বেগুন গাছ আছে। যে একটা বেগুন গাছে ভরে ভরে বেগুন হয়েছে, দেখো জাস্ট, ঠিক আছে? এই একটা, ওই একটা, একটা, এই তিনটে বেগুন ছিঁড়বো কাল পরশু। আর এখানে ভাইয়ের লাগানো রয়েছে রক্তগাঁদা। এত সুন্দর স্মেল না এগুলোতে, আর ভরে ভরে ফুল হয়েছে। পেছনে রয়েছে আমার এই একটা স্ট্রবেরি গাছ, এখানে পেঁয়াজকলি গাছ, এই একটা স্ট্রবেরি গাছ। স্ট্রবেরিটা হচ্ছে না পচে গেছে, হচ্ছে। আর এই একটা স্ট্রবেরি গাছ, এই দেখো স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি হয়েছে।
আর এই একটা স্ট্রবেরি গাছ, এটাকে এবার থেকে ঢেকে রাখতে হবে। তুই আমার শখের স্ট্রবেরি গাছটাকে তুলে ফেলছে।
তোর এইগুলোতে দেখো ফল হয়ে গেছে, এটা ফল হচ্ছে না, ফেলে দিই এটাকে। আরে দাঁড়া, চুল না, চুল সবে স্টাইল করে এসছি। আরে আরে এগুলো লাগাবো, দাঁড়াও, মাটি কম কম পড়েছে, গাছ এনেছি দেখো ওখানে কতগুলো আরো।
হ্যাঁ হেভি লাগছে কিন্তু। এই এত গাছ কত নিয়েছে ভাই?
মাটি 100 টাকা।
অনেক গাছ তো,
হ্যাঁ, কটা গাছ বলো তো? 6টা, 4টে 10টা আর দুটো 12টা।
তাহলে অনেক গাছ। আর এই গাছ যখন সিজন মানে প্রথম প্রথম শুরু হয় 500 টাকাও তুই পেতিস না অতগুলো গাছ।
হ্যাঁ এখন তো সিজনের শেষ না, তাই না 500 না, 500 লাগতো না, 300 350 লেগে যেত।
এই স্ট্রবেরি গাছটাকে তুলছে, তুলে ওটাকেও তুলবে, দুটোকে তুলে লাগাবে। আর এই যে হচ্ছে কি ভাইয়ের লাগানো গাছ, দেখতেই পাচ্ছ।
হায় হায়, আবার ফুল ধরছে।
এগুলোকে যদিও ও যত্ন করে। আমি গুনেছি এইটাতে কটা ফুল আছে বল আন্দাজ, মানে কড়ি শুদ্ধ, পুরো কড়ি শুদ্ধ।
না পরিশুদ্ধ শুদ্ধ বলা যাবে না, নর্মাল ফুল
27খানা কড়ি আছে ফুল শুদ্ধ, মানে একটা গাছে 27খানা।
এখনো যেগুলো পেটে আছে কড়ি গাছের।
সেগুলো আমি বাদে দিয়ে দিয়েছি, যেগুলো পেটের বাইরে আছে সেগুলো দেখাচ্ছি। সব থেকে বেশি বলতো কোন গাছটায় কড়ি আর ফুল এসছে?
এইটাই এইটাই বড় সব থেকে।
হ্যাঁ
এইটা
ওটার থেকে আমার হচ্ছে এটাতেও হতে পারে না, এটাই।
এই ভেঙে যাবে অত জোরে না, দেখ এগুলো মরতে হয়।
হ্যাঁ এটাতেই
গাছগুলো কি বলতো, এই গাছগুলোর প্রতি বেশি ভালোবাসা কেন বলতো? ওদের বাচ্চা থেকে মানুষ করেছি না তাই, মানে ওরা তো পুরো করি ফরি কিছু ছিল না, শুধু
একদম ছোট্ট। হ্যাঁ প্রথমে মোড়ে এই সাইডটাতে ফেলে রাখা হয়েছিল প্রথম যখন লাগানো হয়েছে।
মরেনি ওটা, তখন ওরা ওই সূর্যের তাপে।
হ্যাঁ ওকে, এবার ব্যাপারটা হচ্ছে যে আমি কি গাছ লাগিয়েছিলাম, পেঁয়াজ, পেঁয়াজকালি আর হচ্ছে ধনে পাতা। পেঁয়াজকালি ধনে পাতা দিয়ে চপ বানাবো, এখন তুলে ফেলবো, এটাই বলছি।
এ বাবা
এই তো ভেঙেছে, এই তো পেঁয়াজকালি, এটা তুলবো এখন, চপ বানাবো।
না ভাঙেনি, লাগছে না।
ওকে গাইস, এই যে হচ্ছে কি ধনে পাতার এখানে পেঁয়াজকালি আছে। এটা ভেবেছিলাম আর কদিন থাকবে, আর ভাইয়ের যেহেতু মাটি লাগবে তো আমি তাহলে তুলে ফেলি, কারণ এই দিয়ে অত কিছু কাজ হবে না। ফুল ফুটলে
হয়নি দেখো ভিতরে ইঁদুর খেয়ে নিয়েছে, তোলো।
ইঁদুরে কি করে ভেতর দিয়ে খাবে রে? আরে
এ কি যেটুকু লাগিয়েছিল ওর থেকে কমে গেছে তো আরো।
কমে গেছে, পেঁয়াজ কালিটা হয়েছে ওটা কমে গেছে।
হ্যাঁ তাহলে এটা হয় না কি, ছোট ছোট বাচ্চা পেঁয়াজ লাগাতে হয়।
দেখ কি শিকড় হয়েছে রে, পেঁয়াজ কালিতে এরকম শিকড় হয়?
হ্যাঁ
হ্যাঁ
তাহলে কি শিকড়েই সব থেকে গাছের হলো মজবুতি।
এবার আমরা এই ধনে পাতাটা তুলে ফেলি, চপ খাবো, চপ চপ।
ভালো করে ধোয়া এগুলো।
এগুলোতে সার নেই কিন্তু,
গাছের গোড়াগুলো মজবুতি দেখো, এই দেখ।
মানে অনেকদিন হয়েছে না লাগানো, শিকড় কামড়ে ধরেছে মাটি।
গাছের গোড়ার শিকড় একদম পুরো ইয়ে দিয়ে দিয়েছে।
বাপরে, এই অনেক অনেক।
অনেকগুলোই হয়েছে ওখানটায় ঘন।
লাগিয়েছিলাম তো ভরে ভরে, কোনোদিন লাগিয়েছি নাকি তাই প্রথমবার ভরে ভরে লাগিয়েছিলাম। আর এখানটাতে হয়েছে
চলো ছাড়ো, ওইগুলো সার ঔষধ গাছের রাখো।
উল্টো
না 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 না,
look like gerbera but not a gerbera, কি নাম তোমরা জানিও। এই ফুলটা দেখা একটা ফুল ভাই, এই যে এই যে সুন্দর, এগুলো সেই মায়াপুরে ভর্তি ভর্তি নিচে হয়।
হ্যাঁ এগুলো আমি আগের বার লাগিয়েছিলাম, ফোন করেছো দাদা ভাই?
আর এখানে আছে গাঁদা ফুল গাছ, আর এখানে আছে হোয়াইট চন্দ্রমল্লিকা। আচ্ছা আমাদের একটা মিশন কমপ্লিট, হেভি লাগছে কিন্তু ভাই দেখতে।
দাঁড়াও না, এখনো জল ফল দিলে যখন এইগুলো ফুটবে তখন আরো হেভি লাগবে।
হ্যাঁ হবে তো বাকি ফুলগুলো সব হবে না,
হ্যাঁ সব হবে, এইগুলো হয়, কিন্তু এগুলো এত বড় ফুটেছে তো এগুলো একটু ছোট ফুটবে, মানে এগুলো তো সারের ইয়েতে ফুটেছে।
ছোট ফুটবে না। আচ্ছা তো যাই হোক, আর এইদিকে হচ্ছে আমাদের গাঁদা ফুলগুলো লাগানো।
দুটো দুটো করে লাগাবো।
মাটি কম হয়ে গেছে আমাদের, আর কিছুই না বল।
মাটি কম, টবও তো কম হয়ে গেছে, টব কোথায়?
এই ওই অত ছোটতে দিস না ভাই,
কেন এটা এইটুকুই হবে, এই এর আর এই যে কলিগুলো।
আমি তো ওই জন্যই তো বললাম এইগুলো তো রাখ, ও শিকড় ছাড়তে পারবে। তো এই যে হচ্ছে আমার শান্ত ভাইয়ের ছোট্ট নার্সারি, পুরোটাই ও নিজের হাতেই করেছে।
হ্যাঁ
এই গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো না থাকলে এখানে কিছুই নেই। যেটা আমার আছে সেটা হচ্ছে স্ট্রবেরি গাছ, তাও দুটো ভাই এনে দিয়েছে, দুটো বাবা এনে দিয়েছে, ঠিক আছে। আর যত্ন বেগুন গাছ, ভাই বেগুন গাছের দিকে তাকাস না, বেগুন অনেক হয়েছে, এই দেখো 9টা বেগুনের মতন হয়েছে।
আর একটা আছে বেগুন গাছ, এই এটা ভাঙবে। কটা বলতো, 8টা না 9টা হয়েছে।
এই বেগুনটা তুলবো, এই বেগুনগুলো তুলবো, তিনটে বেগুন একসাথে তুলবো।
এখন তোলা যাবে না, এখন তোলা যাবে না, না আর একটু হবে।
তাহলে এখনো হয়নি পুরোপুরি, একটু হবে না, মাও তাই বললো।
ওই লেজের ইয়ে পড়েনি এখনো, ফুল পড়েনি।
আর এই লেবু দিয়ে হবে পরের দিন একটা প্র্যাঙ্ক, লেবু প্র্যাঙ্ক, এসে ছিঁড়বো, তারপরে এই লেবু দিয়ে একটা প্র্যাঙ্ক করবো পরের দিন, দাদাদের সাথে করবো। কেননা
এই দেখো ভ্রমর চলে এসছে।
ভ্রমর হইও কি ভ্রমর কইও কথা,
আরে চুপ করো, চুপ করো। দেখ ফেলে দিয়েছে।
ওইটাতে দিয়েছি ভালো ফুল গাছে। আচ্ছা যাই হোক, আমার তো ওইটা হেভি লাগছে দেখতে, কারণ ওটা চৌকো একটা ইসের মধ্যে দারুণ লাগছে। যদি ঘরে রাখা যেতাম ঘরে নিয়ে চলে যেতাম।
না না ঘরে রাখা যাবে না, রোজ দিন সকালবেলা ছাদে আসার কারণেই হলো এগুলো।
এইগুলো দুটো আছে, এই বাবা এটা তো ভেঙে গেছে, না না এটা ভাঙ,
এই দেখ ধরেই ভেঙে ফেলেছে। আবার নাড়াচ্ছ কেন? ওটা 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 শুধু ভেঙে গেছে জাস্ট, মাটি না একটা ইয়ে ইটের টুকরো দিতে হবে, মাটি দিলে হবে না।
এখন তাহলে একটু মাটি দিয়ে দিই, তাহলে ওখানে মাটির টুকরো দিয়ে আপাতত ইটের টুকরো নেই যখন দেখি।
হ্যাঁ ওই যে ওই এই যে ইটের টুকরো
এই
এই সরা।
কতক্ষণ ভাই?
1.5 ঘন্টা।
1.5 ঘন্টা।
এটা কোনো ব্যাপার না, এই যে মনে শান্তি লাগছে দেখি, একটা মানে চোখটা ভালো লাগছে।
হ্যাঁ দেখ ক্যামেরাতে যেন আরো বেশি ভালো লাগছে। হ্যাঁ তো এই যে হচ্ছে ফাইনালি ফুল টুল, পেছনের এইগুলো একটু বেশি ভালো হয়েছে, ঠিক আছে
সবই ভালো হবে এগুলো, এখনো ওই মানে যৌবন ফুরিয়ে যায়নি কিন্তু এখনো এর।
রয়েছে, দেখা যাক কতটা কি হয়। আর এটাতে তো দেখতে অনেক ভালো লাগছে এটা, তার সাথে লেবু দুটো তো তাকিয়ে থাকে সবসময় সবার দিকে।
কমলা সুন্দরী।
কমলা সুন্দরী। এখন বাজে রাত 8:30, না 9টার কাছাকাছি, 8:53। এখন আমি দোকানে বসে আছি। আর আজকে আমি এই সুন্দর স্যুটটা পরেছিলাম, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে, অনেকগুলো 20 পিস ছিল একই কালার, সবই প্রায় বিক্রির কাছাকাছি, আর অল্প কয়েকটা আছে। এটার প্রাইস ছিল 1299 টাকা। তো আমি যে স্যুটটা পরে আছি এটা তো অলমোস্ট বিক্রির কাছাকাছি। তার সাথে আমাদের দোকানে প্রচুর শাড়ি আছে, এইসব শাড়িগুলো সব সরস্বতী পুজো স্পেশাল, সেগুলো বিক্রি হচ্ছে। আর এখানটাতে কুর্তি যেহেতু পাওয়া যায় সেই কারণে কুর্তিও নিতে এসেছিলো কিছু লোক, সেগুলোও নিল। এই যেমন এই একটা, এইটা তো আমার ফেভারেট একদম বলতে পারো, দারুণ সুন্দর প্রিমিয়াম ডোলা সিল্কের মধ্যে রয়েছে। এগুলোর প্রাইস 1350 টাকা করে, দারুণ দেখতে। তার সাথে তানা বানা দেখো, শাড়িগুলো দেখো জাস্ট কি সুন্দর দেখতে। এটা হচ্ছে ল্যাভেন্ডারে আছে। এই কুর্তিটা আজকে আমি বিক্রি করেছি, অনেক বিক্রি হয়েছে। যাই হোক, এই যে হচ্ছে আমার সুন্দর শাড়ির র্যাক। তোমরা যারা যারা আমাদের ওয়াইটি শপ ভিজিট করতে চাও তাদেরকে একটাই কথা বলবো, তোমরা প্রত্যেকে দুর্গানগর স্টেশন আসবে। দুর্গানগর স্টেশন থেকে একদম 2 মিনিটের রাস্তা আমাদের ওয়াইটি শপ। দুর্গানগর স্টেশনের ওখানে এসে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ইন্দিরা গান্ধী স্ট্যাচু অ্যান্ড ইন্দিরা গান্ধী স্ট্যাচুর ওখানে এসে হসপিটাল হয়েছে নতুন একটা বড় হসপিটাল আছে, পবিত্র মেমোরিয়াল হসপিটাল, তার পাশেই হচ্ছে ওয়াইটি শপ, পুরো পায়ে হাঁটা। অ্যান্ড ওয়াইটি শপ মেন্স যারা যারা যেতে চাও তারাও দুর্গানগর স্টেশনের রেল গেটের ওখানে গিয়ে যে কাউকে বলবে স্পোর্টিং ক্লাবের ওখানে যাবো, তারা চলে যাবে। অ্যান্ড ওয়াইটি শপ রেস্টুরেন্ট প্রত্যেকটা দুর্গানগরে, তো দুর্গানগরে এলে অবশ্যই সবকিছু ভিজিট করো। দুর্গানগর কারণ যারা শিয়ালদা টিয়ালদা আসবে তাদেরও বলবো 20 মিনিটের রাস্তা, শিয়ালদা থেকে ট্রেন ধরলে 5 টাকা টিকিটেই দুর্গানগর স্টেশন নেমে গিয়েই তোমরা আসতে পারবে আমাদের শপে অ্যান্ড আমাদের রেস্টুরেন্টে, যেখানে ভীষণ দারুণ বিরিয়ানি খাওয়া মানে পাওয়া যায়, অ্যান্ড তার সাথে ভীষণ সুন্দর সুন্দর শাড়ি অ্যান্ড ছেলেদের জামা প্যান্ট। তো যাই হোক, এই যে হচ্ছে গিয়ে এখন আমি বুকিং নিচ্ছি, একটু ফোন ঘাটছিলাম। অ্যান্ড এরপরে রাত প্রায় 9টা বাজে এখন, আরও 2 ঘন্টা এখানে থাকবো, তারপরে বাড়ি যাবো। আর একটা দিদি আমার শপে এসে স্কার্ফ ফেলে গেছে। ওকে গাইজ, এখন আমার পাশের বাড়ি আন্টি জানে আমি চা খেতে খুব ভালোবাসি, তাই আমি যখনই আন্টিদের বাড়ির দিকে যাই আমার জন্য বসিয়ে রেখে চা করবে, তো চা করে দিয়েছিল। আর একটা টোস্ট দিয়ে খেলাম, হেভি লাগলো বলো টোস্টটা।
হ্যাঁ,
এখন বাজে রাত 10টা, তুলসীর যাওয়ার সময় হয়ে গেছে,
যাবো, কোথায় যাবো? ঘরে যাবো।
ঘরে যাবে। আর আমি এই জাস্ট মানে এই শাড়িগুলো বার করেছি, জাস্ট শাড়িগুলো দেখো, এগুলো হচ্ছে সব বেনারসিতে। এই একটা রেড কালার, ঠিক আছে, তার সাথে এই একটা দেখো, এগুলো হালকার উপরে বেনারসি, মানে বেনারসি আমরা অনেকে ভারী পরতে পারি না। মা দেখো জাস্ট শাড়ির কালার গুলো দেখো, মাই গড,
এর যে কটা আছে সব কটা আমার ইচ্ছে করে পর।
তাই না? এখানে আসো, পাশে আসো তোমরা, জাস্ট এই মেরুন কালারটা দেখো, তুলসী জুম করে দেখো মেরুনটা কি সুন্দর না?
এটার সাথে আর কিচ্ছু মনে হবে না যে কিছু লাগবে।
আরে এই কালারটাও সুন্দর।
হ্যাঁ,
মানে আমার সত্যি বলতে আমি যখন মানে শাড়ি বিজনেস করতাম না তখন আমার এইসব শাড়ি চোখে পাইনি। তুলসী দেখো যেরকম সুন্দর সুন্দর শাড়ি,
আমি শাড়ি দেখিনি, শুধু দেখেছি।
তাও হয় না, মানে আমি তো শাড়ি কেনাকাটা করতাম, মনে করো যে তুমি হয়তো শাড়ি পাও না বলে একদমই।
আমি শাড়ি দেখিনি, শুধু শাড়ি কোন রকম ওই যে পাতলা পাতলা গুলো হয় না, ওগুলো।
হ্যাঁ, এইসব কালার দেখো, তুতে কালার একটা, এই একটা কালার দেখো পার্পেল, এই একটা পিঙ্ক, মানে রানী পিঙ্কের মধ্যে ডুয়াল টোন, সব কটা বেনারসির মধ্যে যাচ্ছে, একদম হালকা বেনারসি, যার প্রাইস আগে ছিল 2300 টাকা করে, সেটা আমরা ডিসকাউন্ট এখন করেছি মাত্র আর মাত্র 1900 টাকা।
ও
বাট দোকানে এর থেকেও ডিসকাউন্টে তোমরা পাবে। অ্যান্ড অনলাইনেও আমি ভাবছি আর একটু ডিসকাউন্ট করবো, কারণ আমার খুব পছন্দ হয়েছে। আমি নিজে এই শাড়িগুলো মানে আমার ডিজাইন, আমি তাই জন্য ঠিক করেছি আরো কমিয়ে দেবো। দেখা যাক কত করে ভিডিওগুলো এখন আমি দেখবো, সেট করবো যে এটার প্রাইস কততে আনা যায় লাস্ট একদম তোমাদের জন্য, যাতে তোমরা প্রত্যেকে নিতে পারো। আর এইসব শাড়ি বুকিং করার জন্য আমার একটা নাম্বার দিয়ে দিচ্ছি, 9064994460, সেখানে স্ক্রিনশট দিয়ে বুকিং করতে হবে। গাইস এখন বাজে রাত 12টা। আমি তো ওই শপে ছিলাম, তারপরে গেছিলাম মেইনসে, ওখান থেকে দাদার সাথে এলাম। আর এখন হোয়াইট রেস্টুরেন্টে আমরা বিরিয়ানি খাচ্ছি। আমি প্রায় অনেকদিন পরে খাচ্ছি, কেমন লাগছে? যা
অনেক ভালো লাগছে। এখন রাস্তার দিকে আমরা খেয়ে দিয়ে একটু
জাস্ট আমি বলবো চিকেনের সফটটা দেখো কতটা সফট, কতটা সফট চিকেন। আর এটা হচ্ছে কি আলুটা যাচ্ছে এরকম, আর তার সাথে একটা কাঁচা লঙ্কা হবে, আমার তো আর কিছু লাগে না। ব্রাউন রাইস হয় এখন আমাদের। আগে আস্তে আস্তে না মানুষের টেস্ট পাল্টায়, মানুষ কেমন চায় সেটা দেখতে সময় লাগে। সবে এক মাস হয়েছে তো সেই মানে প্রথমে যা খেতাম তত ভালো লাগতোই, আর এখন যেন এক্সট্রিম।
আরো বেশি ভালো লাগছে,
আর এখন পুরো ব্রাউন রাইস হয়, আগের মতন আর ওইটা হয় না। আর এখন না মনে বেশি ভালো লাগে, তাই না?
বেশি ভালো লাগছে এখন।
কথা বলতে বলতে ভাইয়ের থালা শেষ, পরিষ্কার।
শেষ হয়ে গেছে আমার।
ও তো দিচ্ছে।
আরে ও তো সারাদিন তিনবার খেয়েছে। এই নিয়ে।
হেভি লাগছে আজকে বিরিয়ানি, হেভি হয়েছে, মানে প্রতিদিনই ভালো হচ্ছে।
হ্যাঁ
তাই ওদেরকে দিয়ে দাও, আমি মশলা মাল নেবো। আর এক পিস যদি কিছু না মনে করে একটা
আলুটাও কি দুবার নেওয়া?
আলু দেবো,
চিকেন।
ও বলে যদি কিছু না মনে করো আমার ভাইয়ের আরেকটা চিকেন।
আলু দেবো,
হ্যাঁ দাও দাও,
আমি আগে খেয়ে খাই আগে।
ব্যাপারটা হচ্ছে তোমরা যারা যারা হোয়াইট শপ ভিজিট করবে তারা আসো,
ওয়াইটি সবে জামা প্যান্ট কিনে ওয়াইটি রেস্টুরেন্টে বিরিয়ানি খেয়ে যাও।
সরি হোয়াইট রেস্টুরেন্টে আসো, দুর্গানগর স্টেশনের একদম পাশে, দুর্গানগর রেলগেটের ওখান থেকে যে কাউকে বলবে বাদরা মাঠের দিকে যাব,
যাও। তোমাদের জন্য একটা অফার, যারা 2000 টাকা না 3000 টাকায় শপিং করবে তারা ফ্রিতে বিরিয়ানি আনলিমিটেড যত খেতে পারে।
তাদের ফ্রিতে বিরিয়ানি। ওরে বাবা, একজন
একজন একজন একদম আমি একটা কুপন কোড লিখে দেবো, কুপন কোডটা এখানে দেখাবে,
একটা বিলে 3000 টাকার বিল হলে তাহলে একটা করে বিরিয়ানি ফ্রি।
ফ্রি। যাও একদম, এটা কিন্তু হাসান, ঠিক আছে?
হুম হুম।
চলে আসো, চলে আসো।
আমি কুপন কোড লিখে দেবো।
খালি কুপন দিয়ে পাঠিয়ে দেবে।